কেমন হলো আজকের প্রথম ক্লাস? মামনি, তোমার first day at school আজকে, উঠে যাও, উঠো।
আর পাঁচ মিনিট।
না, পাঁচ মিনিট ঘুমানো যাবে না, উঠো মা, উঠো উঠো উঠো। না বাবা, উঠে যাও সোনা, স্কুলে যাব। megha, কি করো?
ব্রাশ করি।
কেন?
আর আমার school আছে।
ওকে। মেঘামণি,
হ্যাঁ,
কি করছো?
খাচ্ছি।
নাস্তা খাচ্ছো স্কুলে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাড়াতাড়ি খাও।
ঠিক আছে।
কি খাচ্ছ নাস্তা?
নাস্তা হচ্ছে পাউরুটি দুধ।
এটা কি তোমার ফেভারেট? ঠিক আছে, তাড়াতাড়ি খাও, হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে। ওকে, ডান। ওয়াও megha, তুমি রেডি?
হ্যাঁ
তোমাকে তো অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ। তুমি কি জানো আজকে তোমার প্রথম দিন স্কুলের?
হ্যাঁ,
কি কি করবে স্কুলে যেয়ে বলো তো?
স্কুলে যে হচ্ছে আমি পড়াশোনা করব, তারপর হচ্ছে খেলবো,
আর ভেরি গুড,
ফ্রেন্ডের সাথে পরিচয় হব।
মিসদের কথা শুনবে, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এই school থেকেই তুমি অনেক বড় একজন মানুষ হয়ে বের হবে, ঠিক আছে?
আমি এইটুক আছে, এখন এইটুক থেকে এইটুক হয়ে যাবে।
হ্যাঁ, এরকম লম্বার মধ্যেও, মানে লম্বা তো হবেই, কিন্তু অনেক বড় একজন বড় মনের মানুষ হয়ে তুমি এই school থেকে এইচএসসি কমপ্লিট করে বের হবে। আচ্ছা, সুন্দর করে পড়াশোনা করবে, যেন কখনো কোনো কমপ্লেন না আসে কারো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
সবার সাথে সুন্দর করে মিশবে, টিফিন খাবে, ভদ্রভাবে চলবে। আচ্ছা মা তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ আমার বাচ্চা।
thank you.
বসে থাকবা, তোমরা সামনে কেমন হলো আজকের প্রথম ক্লাস?
খুব ভালো হলো।
খুব ভালো হলো। কি শিখিয়েছে?
কিছু শেখায় নাই, শুধু আমাদের রোল আর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে।